আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মোটা চাকা 2025 সালে আপডেট মডেল ভ্যান গাড়ি। তো গাড়িটি আমরা এখনই নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে দেবো ঢাকা জামালপুর। তো এই গাড়িটিতে ব্যাটারি ব্যবহার করেছে পানি ব্যাটারি 5টা হামকো গ্রুপের, এবং এখানে রয়েছে 1000 পাওয়ার ডাটাই অরিজিনাল নিউ মোটর। তো গাড়িটি 2025 সালে আপডেট মডেল করে বানানো হয়েছে। এই মডেল গাড়ি বানাতে হলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং পাবনা সদর পাবনা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন যে কোনো সময়। তো গাড়িটার বডি করা হয়েছে folding system, 6 feet by 4 feet steel body. তো গাড়ির সামনে রয়েছে একটি গুল স্টারিং। তো গাড়ি চাইলে গুল স্টারিং নিতে পারবেন, হ্যান্ডেলও নিতে পারবেন। তো ড্রাইভিং সিটে আছে একটি ভিআইপি টুল বক্স। তো আপনারা যারা এই মডেল গাড়ি বানাতে চান যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পাবনা সদর পাবনা। তো আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। তো আপনারা যারা মোটর চাকার ভ্যান গাড়ি বানাতে চান এবং নসিমন গাড়ি বানাতে চান যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পাবনা সদর পাবনা। কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই গাড়িটিতে সম্পূর্ণ কমপ্লিট পানি ব্যাটারি দিয়ে এই গাড়িটির দাম পড়বে 2 লক্ষ টাকা। সেম টু সেম সম্পূর্ণ নিউ পার্টস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।